নমস্কার বন্ধুরা, BONGO GHAR-এ স্বাগত। আর 10:30 বাজে, গুড মর্নিংটা জানাতেই পারি। তো আমি চাউমিন বানাচ্ছি, ঠিক আছে, একটা অর্ডিনারি আর কি। এইখানে কাঁচা লঙ্কার পেঁয়াজ ভাজছি, ভাজা হয়ে গিয়েছে, কারণ বেশি ভাজা যাবে না। আচ্ছা, এখানে আমি চাউমিনটা সেদ্ধ করে এরকম ছেঁকে রেখেছি। এবার কি করব, আমি চাউমিনটা দিয়ে দেবো। চাউমিনটা দেখুন দলা পাকিয়ে গেছে না? আপনাদের যদি মনে হয় না যে এই দলাটা কিভাবে ছাড়াবেন, আমি আপনাদেরকে ছোট্ট একটা টিপস দিচ্ছি। কি করবেন বলুন তো, এই যে এটা চাউমিন সেদ্ধ জলটা এইরকমভাবে একটু জল দিয়ে দেবেন, ঠিক আছে? দিয়ে আস্তে আস্তে করে দেখবেন আমি কি সুন্দর করে ছাড়িয়ে নেব, দেখাচ্ছি। দেখুন একবার কিভাবে ছেড়ে দিয়েছে, দেখেছেন? জলটা দেওয়াতে কিন্তু এরকম দলা পাকিয়ে গেলে একটু এই চাউমিনের সেদ্ধ জলটা একটু রেখে দেবেন, একটু দিয়ে দেবেন। আচ্ছা দেখুন চাউমিনটা কিন্তু হয়ে গেছে। বললাম না পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটা অর্ডিনারি চাউমিন। এবার ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আমি এক্ষুনি এভাবে একটু মিশিয়ে নামিয়ে ফেলবো, ঠিক আছে? এভাবে আপনারা একটু বানিয়ে নেবেন।